আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। আপনাদের এরকম পরিস্থিতিতে আমি আর বসে থাকতে পারলাম না। দেখেন মালয়েশিয়ার পরিস্থিতি আমি সবসময় বলছি আগের চেয়ে অনেক অনেক খারাপ যাচ্ছে, বিশেষ করে আমরা যারা শ্রমিক আছি তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ বার্তা থাকবে। যে সকল ভাইয়েরা পুরাতন আছেন অথবা বাসায় পান্ডায় অথবা আপনি নিজের বুঝটা ভালো বোঝেন, তাদেরকে আমি সাজেস্ট করবো আমার ভিডিও দেখার দরকার নাই। বিশেষ করে যারা নতুন আছেন তাদের জন্য আমার ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। আমি প্রথমে বলবো কিছু জায়গা আপনারা হয়তো থাম্বনেইলে দেখে বুঝে গেছেন, কিছু জায়গা এড়িয়ে চলবেন বর্তমান সময়ে। কেননা এই জায়গাগুলোতে প্রতিনিয়ত পুলিশ এবং কি ডিবি পুলিশের মানে তাদের একটা পাহারায় থাকে, সিভিল বেশের পাহারায় থাকে। যে কোনো মুহূর্তে আপনাকে ধরে ফেলতে পারে, যে কোনো মুহূর্তে আপনাকে জিজ্ঞাসাবাদ করতে পারে। তো অতি প্রয়োজন ছাড়া এই জায়গাগুলোর মধ্যে আপনি ভ্রমণ করবেন না। প্রথমত যেটা হচ্ছে যে বুকিবিনতান এরিয়ায় প্রতিনিয়ত কিন্তু ডিবি পুলিশ থাকে, সবসময় কিন্তু তাদের একটা গোপনীয়তা ভাবে ডিবি পুলিশের একটা প্রচারণা থাকে। তো এই জায়গাতে আপনি কখনো আপনার যদি কোনো প্রয়োজন না হয়, অতি প্রয়োজন ছাড়া, মানে প্রয়োজন হলো মানে খুবই গুরুত্বপূর্ণ কাজ ছাড়া আপনি বুকিবিনতান যাওয়ার চেষ্টা করবেন না, বিশেষ করে এই বর্তমান সময়ে। দ্বিতীয়ত পাচার শ্রেণী, দ্বিতীয়ত হচ্ছে পাসার শ্রেণী, পাসার শ্রেণী, মাইডিন, মসজিদ জামেত, মসজিদ ইন্ডিয়া, তারপরে আপনার হচ্ছে যে হানিফা মার্কেট। এই জায়গাগুলো এখন বাংলাদেশিদের জন্য একটা খুবই জনপ্রিয় জায়গা। তো এই জায়গাতে আপনারা দয়া করে বর্তমান সময়ে প্রয়োজন ছাড়া, অনেকে আছে হুদায় ঘুরতে যায়, ভাই প্রয়োজন ছাড়া দয়া করে আমি অনুরোধ করছি এই জায়গাগুলোতে যাবেন না। কারণ আপনার একটা ক্ষতি, আপনাকে যখন পুলিশে ধরবে শুধু এটা আপনাকে এফেক্ট করবে না, আপনার পুরো পরিবারকে এফেক্ট করবে, ঠিক আছে? তো আপনি দয়া করে এই জায়গাগুলো এড়িয়ে চলেন অতি প্রয়োজন ছাড়া। আরেকটা জায়গা সেটা হচ্ছে কেএলসিসি। কেএলসিসি তো কিন্তু এখন প্রচন্ড পরিমাণ পুলিশের নজরদারিতে থাকে এবং কি তারা প্রতিনিয়ত মানুষকে চেক করে, ঠিক আছে? আপনি বৈধ ভিসা নিয়ে অথবা আপনার বৈধ সবকিছু কাগজপত্র আছে এই বলে যে আপনি মানে সেনাগিরি করবেন বা এখান থেকে ওখানে চলে যাবেন, এটা ঠিক না ভাই। বিপদের কোনো হাত বাত নাই, ঠিক আছে? আপনি কোন সময় কোন জায়গায় কোন বিপদে পড়বেন এটা আপনি নিজেও জানেন না, যেহেতু এটা আমাদের দেশ না ভাই। তো দয়া করে আপনারা এই জায়গাগুলো এড়িয়ে চলবেন, বিশেষ করে বুকিবিনতান, আপনার পাসাসিনি, মসজিদ জামেক, মসজিদ ইন্ডিয়া, হানিফা মার্কেট, তারপর আপনার কেএলসিসি, এই জায়গাগুলোর মধ্যে আরেকটা জায়গা আছে চকেট। তো এই জায়গাগুলোর মধ্যে কিন্তু বাঙালিরা বেশি থাকে, বিশেষ করে বাজার সাজার এবং কি ঘোরাফেরা চলাফেরা সবকিছু মিলিয়ে কিন্তু আমরা এই জায়গাটার মধ্যেই বেশি থাকি বা ঘোরাফেরা করি, কেনাকাটা করি, অনেকের কাজ এখানে। তো বিশেষ করে যাদের কাজ আছে তারা খুবই সতর্কতা নিয়ে চলবেন, যেহেতু আমরা প্রবাসী আর এখন যেহেতু পরিস্থিতি খারাপ। তো দয়া করে সবাই এই জায়গাগুলো এড়িয়ে চলেন, ভদ্রতা বজায় রাখবেন। ট্রেন, বাস এবং কি যে পাবলিক পরিবহন গুলো আছে এগুলোর মধ্যে জোরে জোরে কথা বলবেন না, এবং কি আপনারা আপনাদের যেই মোবাইল ফোন আছে এখানে কোনো গান, কোনো ফেসবুক, ইউটিউব দেখার মানে সাউন্ড বাড়িয়ে কোনো কিছু দেখবেন না, বা এগুলা বাংলাদেশিদের সম্মান নষ্ট হয়। তারপর অনেকে আমরা কি করি, ট্রেনের মধ্যে বড় বড় লাগেজ নিয়ে আমরা কি করি, ভ্রমণ করি, এক জায়গা থেকে আরেক জায়গায় যাই, এগুলা কিন্তু একদম নিষিদ্ধ। দেখবেন এই বড় বড় লাগেজ অথবা মালামাল আমরা দেশে যাওয়ার জন্য কেনাকাটা করি, অনেকে কিন্তু ট্রেন দিয়ে আপনারা নিয়ে যায়, এগুলা কিন্তু নিষিদ্ধ মালয়েশিয়ার আইনে, ঠিক আছে? তো এগুলো আপনারা করবেন না। যদিও আইনে যদি আপনাকে নাও ধরতে পারে, মানুষের চোখে আপনি কিন্তু খারাপ হয়ে যাবেন। আপনার একজনের জন্য পুরা জাতি, ঠিক আছে, পুরা জাতি কিন্তু খারাপ হয়ে যায়। সবাই কিন্তু বাংসা নিয়ে কথা বলে। তো এই জিনিসটা আমরা সবাই বুঝি বাংসাটা আসলে কি। যখন বাংসা নিয়ে কথা বলে আমাদের মনের মধ্যে লাগে, ঠিক না? আমরা দেশটা, আমাদের দেশের মানুষেরা কি এতই অচল, এতই খারাপ, অথবা এতই আমরা অর্থবিহীন, মানে যতটা অপবাদ আমাদেরকে দেয়। আসলে আমরা কিন্তু ট্যাক্স টোকেন দিয়ে ইত্যাদি সবকিছু দিয়ে আমরা এই দেশে আসছি কাজ করার জন্য। তো আমাদের কিছু কিছু ভাইদের যে অকার্যকলাপ কাজ, এই কাজের কারণে আমাদের এই দুর্নাম। তো আশা করি এই ভিডিও থেকে আপনারা সতর্ক থাকবেন, বিশেষ করে যেই জায়গাগুলো যাওয়ার জন্য আমি বলছি এই জায়গাগুলো পরিত্যাগ করবেন। প্রয়োজন ছাড়া যাওয়ার দরকার নেই, বাট প্রয়োজন হলে, অতি প্রয়োজন হলে সতর্কতা অনুসারে করে, সতর্কতা অবলম্বন করে অবশ্যই যাবেন, মানে আপনার কাজ সেরে অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন কি। আর বা আপনি ট্রেনে যখন চলাচল করবেন, আমি তো বললামই এই কাজগুলা করবেন না, দেখবেন আশা করি আপনি সেফ থাকতে পারবেন, নিরাপদ থাকতে পারবেন, আপনার দেশ এবং কি আপনার জাতি সম্মানিত থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।